যদি আপনি আপনার যৌবনের ক্ষমতা ধরে রাখতে চান যদি আপনি চান যে আমি আছি বল পারা যাই স্ট্রং থাকবো আমার बेस्ट লেভেল থেকে পাঁচটা খাবার কন্টিনিউয়াস খাবেন কয়টা খাবার জোরে বলেন কয়টা পাঁচটা খাবার অলওয়েজ কন্টিনিউয়াস খাবেন মনে রাখবেন বয়সের বাড়ার যে প্রক্রিয়া যে প্রসেস এটা পৃথিবীর কেউ থামাতে পারবে না আমি যদি চাই যাই বুড়া হব না এটা কি আমি পারব তবে একটা শক্তি আমার আছে সেটা কি আমি যদি ভালো মন্দ খাই তবে আমার চেহারায় যে ছাপটা দশ বছরে পড়তে পারে আমি চাইলে ভালো মন্দ খাবার খেয়ে শরীরটাকে এনার্জেটিক শরীরটাকে স্ট্রং রাখতে পারি কি পারি না আমরা পারি উই ক্যান ডু এটা আমরা পারবো নিজেকে স্ট্রং রাখতে পারো যদি নিজেকে স্ট্রং রাখতে চান পাঁচটি খাবার খাবেন নাম্বার ওয়ান যে খাবারটি আপনি খাবেন সেটি হচ্ছে দই মনে রাখবেন দইটা হচ্ছে প্রোটিনের যত খাবার আছে এবং ক্যালসিয়ামের যত খাবার আছে সবচেয়ে উল্লেখ যুগ্য খাবারের নাম হচ্ছে দই খাবারের নামটা কি তবে এটা কিন্তু মিষ্টি দই না এর নাম হচ্ছে টক দই এবার বড়টা বলছি আর বল হুজুর আর খাও না মিষ্টি দইলে সবাই ধুমায়ে খায় শুনেন টক দই খুব উপকারী ভাই টক দই যারা খায় এদের ক্যালসিয়ামের প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং টক দই ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে যেটা আপনার पाचन

এই গাজর আপনার চোখের পাওয়ারকে কে কমাতে দেবে না আমার খাওয়া লাগবে বেশি আমার চোখের সমস্যা সবাই গাজর খাবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর গাজর খেলে আর একটু উপকার হয় এই যে মুখে মাঝে মাঝে ওই যে পিম্পল বের হয় না এই যে ছোট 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 টাইপের অনেকে বের হয় আমারও মাঝে মাঝে বের হয় তো যারা গাজর বেশি খায় তাদের মুখে কোনো প্রকার পিম্পল বের হয় না এটা আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত সুবহানাল্লাহ পড়ে দুই নাম্বার গাজর খাবেন বেশি বেশি তিন নাম্বার যেটি আপনারা খাবেন সেটি হচ্ছে কমলা লেবু কি কমলা লেবু খাবেন কমলা লেবু খেলে হয় কি জানেন আপনার ব্লাড সার্কুলেশন আছে না রক্ত চলাচল এটা ওকে হয়ে যায় এবং পুরো শরীরের প্রত্যেকটা দেহে যেখানে যেমন রক্ত যাওয়া দরকার সেভাবে আপনার ব্লাড সার্কুলেশন ওকে হয়ে যায় না আর যার ব্লাড সার্কুলেশন ওকে তার সবকিছু এটা আপনারা জানেন না রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় মানুষ মানুষ কি আর বেঁচে থাকবে মানুষের গায়ে কিচ্ছু থাকবে না দেহ থাকতে পারে শক্তি থাকবে না এর জন্য বেশি বেশি সকলেই কম দালেবু খাবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর চার নাম্বার যে খাবারটি খাবেন খুবই কম বাসায় থাকে কিন্তু আমরা খাই না এটা হচ্ছে টমেটো এটা কি টমেটো মনে রাখবেন টমেটো যদি আপনি খান চেহারার একটা গ্লেজ আছে এটা কি আপনারা জানেন সবাই উজ্জ্বলতা আছে চেহারার যদি টমেটো কেউ কন্টিনিউয়াস খায় তার চেহারার উজ্জ্বলতা এটা আস্তে আস্তে বাড়তে থাকে সুবহানাল্লাহ হ্যাঁ আল্লাহর দেওয়া খাবার ভাই ন্যাচারাল খাবার এটা এর জন্য সকলে টমেটো বেশি বেশি খাবেন যে ইনশাআল্লাহ এবার আসুন লাস্ট যে খাবার সেটি হচ্ছে পালং শাক কিসা এটা এটা এইটি স্পেশাল যতগুলো বললাম না সবচেয়ে বেশি স্পেশাল হচ্ছে পালংশাক এই পালংশাক যদি আপনি খান অনেকগুলো উপকার আছে আমি কয়েকটা উল্লেখ করছি সব বলা সম্ভব না এক নাম্বার উপকার যে আমাদের মাঝে মাঝে টেনশনে ঘুম আসে না হয় কি হবে পালংশাক যে খাবে তার টেনশন মুক্ত ঘুম হবে সুবহানাল্লাহ বললেন না টেনশন মুক্ত ঘুম এক নাম্বার দুই নাম্বার পালংশাক যে খাবে এটার একটা উপকার হচ্ছে পালংশাক খাওয়ার মাধ্যমে ব্রেইনের অ্যাক্টিভিটি যে লেভেল এবং ব্রেইনের ভিতরে মাঝে মাঝে অনেক প্রেসার পড়ে এমন প্রেসার পড়ে মানুষের ব্রেইনে যে মানুষ কথা বলতে গিয়ে কি বলবে কিছুতে পারে হয় কি হয় না এই পাননশা খেলে আপনার অ্যাক্টিভিটি লেভেলটা আরো গ্রো হবে এবং ব্রেইনটা পরিষ্কার হবে আপনি সুন্দর সতেজ জীবন যাপন করতে পারবেন সুবহানাল্লাহ পড়া তাহলে এই পাঁচটি খাবার বেশি বেশি সকালে খাবেন তো ইনশাআল্লাহ আর আরেকটি আমি আমার পক্ষ থেকে সাজেস্ট করছি এটা আমার লিস্টে নাই হচ্ছে আপনারা সকলেই বেশি বেশি মধু খাবেন কি খাবেন শিফা উল্লিনাস শিফা উল্লিনাস মধুটা হচ্ছে এমন একটা খাবার আপনার সব রোগের সেবা সুবহানাল্লাহ পড়ে আল্লাহ নিজে বলেছে শিফা উল্লিনাস কোরআনে আছে দুইটা জিনিস সব রোগের ঔষধ এক নাম্বার কোরআন দুই নাম্বার হচ্ছে মধু সুবহানাল্লাহ পড়ে মধুর ভেতর সব রোগের সেবা আল্লাহ দিয়ে দিয়েছে এজন্য প্রিয় ভাইরা সকলেই বেশি বেশি মধু খাবেন তো ইনশাআল্লাহ Subtitles oh.